হ্যালো গাইস, কেমন আছো তোমরা? এই গরমে, এই ছ্যাঁচড়ানি গরমে সবার মাথা খারাপ হয়ে যাচ্ছে। বাট আমাদের এখানে আজকে ফাইনালি বৃষ্টি হয়েছে। কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে প্লিজ কমেন্টে জানিও, কারণ এই বৃষ্টিটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে দরকার ছিল। আর অনেকদিন ধরে চাউমিন খেতে ইচ্ছা করছিল, আর এত গরম বলে চাউমিন খেতে পারছিলাম না। বাট এই গরমেতে খালি টক ডাল আর তরকারি আর মাছের ঝালই করছিল মা। তো ভাবলাম ঠিক আছে, আজকে মায়ের উপোস ছিল, যেহেতু মঙ্গলবার ছিল, তাই ভাবলাম তাহলে আজকে চাউমিন করি। আর খুব ইচ্ছা করছিল সেই স্কুল লাইফের চাউমিনটা খাওয়ার। মানে স্কুলেতে আমরা যে চাউমিনটা টিফিনে নিয়ে যেতাম, একদম সিম্পল, কোনো মশলা ছাড়া, যেটা মায়েরা বানিয়ে দিত, ওই চাউমিনটা খাওয়ারই খুব ইচ্ছা করছিল। তো ভাবলাম তাহলে করে ফেলি। বাট কার কার এই স্কুল লাইফের চাউমিনটা ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। তার উপর যদি একটু ডিম পড়ে যায়, সেটা তো আলাদাই ব্যাপার ছিল। খালি চারটে পিরিয়ড, মানে চারটে ক্লাসের জন্য আমরা ওয়েট করে বসে থাকতাম যে কখন টিফিনটা আসবে আর টিফিনের টাইমটা আসবে আর আমরা টিফিনে চাউমিনটা খাবো। যেদিনকে ভালো কিছু টিফিন নিয়ে যেতাম, খালি তো আমি টিফিন খুলে খুলেই দেখতাম, একটা করে ক্লাস হতো আর একটা করে ক্লাসের একটুখানি পাঁচ মিনিট গ্যাপ পেতে এগুলো ভাবতাম যে কখন আমরা টিফিন খাবো। তারপর টিফিনটা খাওয়ার পর চারটে ক্লাসের পর প্রথম যে ক্লাসটা হতো, কি ঘুম পেতো, তাই না? কার কার পেতো এটা কমেন্টে আমাকে জানিও। আমার এরকম প্রচণ্ড পরিমাণে হতো। আর যেদিনকে মা ডিম দিত সেদিনকে তো আলাদাই মজা থাকতো। কিন্তু অর্ধেক টাইম বন্ধুদের, অর্ধেক টাইম তো বন্ধুরা চাউমিন চুরি করেই খেয়ে নিত যখন ক্লাস ইলেভেনে পড়তাম। তো চলো, তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার চাউমিন রান্নাটাই কমপ্লিট হয়ে গেল। এর মধ্যে আমি অনেক সস টস অ্যাড করেছিলাম, বাট মা তখন অত কিছুই দিত না, শুধু সবজিটা ভাজতো আর মাঝে মাঝে ডিমও দিত না, চানাচুর দিয়ে দিত। মা চানাচুর দিয়ে খুব করতো। তো এরকমই আজকে আমি একটু সস দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠেই আমি কী বলো ওটা চাউমিনটা বানিয়ে খেতে বসে পড়েছি। আর মা তো খাবে না, আর অতটা চাউমিন তো আমি খেতে পারবো না, তো কিছুটা বাবার জন্য রেখে দেবো তুলে, আর কিছুটা আমি খাবো, কারণ অনেক দিন ধরেই আমার চাউমিন খেতে ইচ্ছা করছিলো। আলটিমেটলি আমার চাউমিন খাওয়ার শখটা আজকে পূরণ হলো। আর সকাল
তো hello guys, welcome to my channel, to my new blog. কেমন আছো তোমরা? আশা করি অনেক। এই জানালা দিয়ে এত পরিমাণে গন্ধ বেরোচ্ছে কি বলবো, কারণ আমাদের জানলার পেছনে যাদের জমিটা আছে তারা জমিতে গোবর সার দিয়েছে কারণে। আর আমার অ্যালার্জিতে এখন চোখটা অনেকটা ভালো হয়েছে, এই যে লাল ভাবটা অনেকটা কেটে গেছে, পুরো চোখে পোস্ত দানার মতো অসংখ্য অ্যালার্জি বেরিয়েছিল, তো সেই অ্যালার্জিটা ভালো হয়ে গেছে এখন অনেকটাই। তো চলো তোমাদেরকে দেখাই কি সার দিয়েছে কি।
দেখো এই জমিটাতে ভরে ভরে গোবর সার দিয়েছে, আর ভরে ভরে গন্ধ আমার ঘরে ঢুকছে। এরা আর কি বুঝবে না, এদের বাড়িতে তার গন্ধ লাগছে না, গন্ধ তো লাগছে আমার বাড়িতে। আর আমি পাগল হয়ে যাচ্ছি। চাউমিন খেয়ে আমি সাথে সাথে স্নান করে নিয়েছি। আর এই ভিডিওটা আমার দুদিনের আগেকার, এটা শেয়ার করলাম যে আমার চোখে অ্যালার্জিটা কী লেভেলের বাড়াবাড়ি হয়েছিল, এটা দেখানোর জন্য তোমাদেরকে ভিডিওটা ভিডিও ক্লিপটা আজকে শেয়ার করে দিলাম। তো প্রচণ্ড খারাপ অবস্থা ছিল চোখটার, আর মাঝে মাঝে এরকম হচ্ছে বিড়ালটার জন্য, কি বলবো কিছু বলার নেই। তারপর আমি চলে গেছিলাম স্নান টান করে। আমি না স্নান টান করে নতুন নাইটি পরেছিলাম, মা সবে সবে ওই নাইটিটা কিনেছিল, আগের ভিডিওতে তোমাদের দেখালাম। আর আমার মা বললো তুই তাহলে পরে একটু নরম করে দে, কারণ প্রথমত একটু কড়কড় করে না, ওই কারণে। তারপর মায়ের আজকে উপোস ছিল, বললাম না আজকে মঙ্গলবার মা উপোস করে, বজরংবলীর পুজো করে, তো সেই জন্য আটার পরোটা মাকে করে দিচ্ছিলাম, মা সুজি দিয়ে খাবে বলে। তো আমরা আমাদের জন্য তো মা ভাত রান্না করেছিল, মানে আমার আর বাপির জন্য মাই খাবে শুধু আটার পরোটাটা, ওটাই আমি করে দিচ্ছিলাম। মানে শাঁকা পরোটা, আটার করলে একটু গরম থাকে, আর নইলে ময়দার করলে একটু শক্ত হয়ে যায় থাকে, বাট আটারটা বেশি ভালো। এখন অত সবসময় গরমেতে ময়দা খাওয়া ভালো না, ওই কারণে আটাই করে দিয়েছি। আর আমাদের জন্য এই যে চিংড়ির এই প্রিপারেশানটা করেছিল, মানে আমিই করেছিলাম, প্রচণ্ড টেস্টি হয়েছিল। আর আমার তো চিংড়িতে থোড়া থোড়া অ্যালার্জি রয়েছে, তাও আমি খেয়ে নিয়েছি, কী করবো, আমি লোভ সামলাতে পারি না। এটা খেয়ে হাত পা চুলকাচ্ছিলো ঠিকই, খুব একটা কিছু বাড়াবাড়ি হয়নি। তারপর দিন বিকেলবেলা আমি চলে যাই ঘুরতে স্ট্যান্ডে বাবাইয়ের সাথে। বাবাই আমাকে বললো চ স্ট্যান্ডে যাবি? আমি বললাম হ্যাঁ যাবো না কেন, ডেফিনেটলি যাবো, বাড়িতে যখন বসেই আছি। তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর এত পুলিশ আটকাচ্ছে এখানে কি বলবো, আর ভোটের আগে তো আর মনে হয় স্ট্যান্ডে যেতে পারবো না, এই লাস্ট। তো এবারে স্ট্যান্ডে গিয়ে জানো তো মোমো খাইনি, জানি মোমো আমার খুব ফেভারিট, কিন্তু এবারে খাইনি। ভাবলাম না কি এবারে মোমো খাবো না, অন্য কিছু খাই, অন্য কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রত্যেকবার যদি মোমোই তোমাদের দেখাই ভালো লাগে বলো, তোমাদেরও তো দেখতে ভালো লাগবে না। তাই ভাবলাম স্ট্যান্ডটায় অন্য কিছু দেখাই, অন্য কিছু কী কী আছে আরও স্ট্যান্ডে যেগুলো তোমরা যে গেলে খেতে পারবে, যাদের মোমো ভালো লাগে না তারাও খেতে পারবে। আর আজকে আমি তোমাদেরকে শেয়ার করবো মাত্র মাত্র পঞ্চাশ টাকার চিকেন burger, আর খেয়েছিলাম ষাট টাকার ভেটকি ফিশ ফ্রাই। এই যে দোকানটা, এই দোকানটা হলো কানাইলাল স্কুলের আশেপাশে এই দোকানটা পড়ে। মানে প্রথমে মঞ্জনিস থেকে যে স্ট্যান্ডে যেতে তার পাশ দিয়ে যে রাস্তাটা কানাইলাল স্কুলে পড়ছে, তো এই যে এই রাস্তাটা একদম অপোজিটে, ওপাশ দিয়ে দেখো স্ট্যান্ড চলে যাচ্ছে। এই স্ট্যান্ডের একদম ঢোকার মুখের সামনেতেই সামনেতেই এই একটা ছেলে নিয়ে বসে, কম বয়সী ছেলে, খুব একটা বয়স না। তো অনেক সস্তায় অনেক কিছু আইটেম ওর কাছে রয়েছে। এর আগেও আমি অনেকবার খেয়েছি। স্পেশালি burger টা খুব ভালো করে। burger এর সাথে আবার ফ্রেঞ্চ ফ্রাই দেয়, মানে আমাদের ভাষায়, বাঙালির ভাষায় আলু ভাজা দেয়, যেটা খেতে খুবই ভালো লাগে। আর দেখো কে চলে এসেছে, দেখবি আমি বসতে বলবো বসে পড়বে জানো। এই দেখো বসে পড়েছে। আর কি সুন্দরী, আমি ওকেই বলছিলাম যে মুখটা কত সুন্দরী রে। আর এখানকার কুকুরগুলো না দেখছি খুব মোটা সোটা। তারপর দেখো আমাদের চিকেন burger রেডি হয়ে গেছে। এটা মাত্র পঞ্চাশ টাকা, তোমরা কেউ বিশ্বাস করবে? ডেফিনেটলি স্ট্যান্ডে আসলে এই দোকানটা তোমরা ভিজিট করো, কম পয়সায় আরও অনেক অনেক, মানে যারা স্কুল লাইফের স্টুডেন্টরা বা যারা নতুন নতুন কাপেল আছে, যারা নতুন নতুন প্রেম করছো, এই সবে নাইন টেনে পড়ো, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি দোকান খুব ভালো। এখানে আসবে, খাবে। আর এই শুধু burger আর পাকোড়া আর কি বলে ওটা ফিশ ফ্রাই, এগুলো নেই, আরও অনেক কিছু আইটেম আছে। তার মধ্যে আমরা এই দুটোই নিয়েছিলাম। এই দুটো নিয়ে খেতেই আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ ফিশ ফ্রাইটা অনেকটাই বড় ছিল। তো প্রতিবারের মতো এবারেও বাবাই আমাকে পিছু পাকাও মেরে খাওয়া থেকে উল্টো দিকে ফেলে দিয়েছে, কারণ ও বলতে চাইছে যে দোষ আমার নাকি আমি উল্টো দিকে বসি। নিজে উল্টো দিকে বসার কি দরকার, নিজে তো সোজা করে বসতে পারে, তা বসবে না। এবার আমি তোমাদের burger টা একটা বড় বাইট নিয়ে খেয়ে দেখালাম। এখন আর আমাদের এখানে বৃষ্টি পড়ছে আর আকাশ ডাকছে। আর ভিডিওটা দুদিন আগেকার, যখন প্রচণ্ড গরম ছিল তখনকার। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখো আমি এবার ফিশ ফ্রাই খেয়ে নিয়েছি, বাট ফিশ ফ্রাইটা যখন অর্ডার করে ভেবেছিলাম খুব টেস্টি হবে, কিন্তু ফিশটা খুব একটা ফ্রেশ ছিল না, আমার খুব একটা ভালো লাগেনি। বাট burger টা খুব সুন্দর ছিল। মেনলি আমি দোকানটা burger এর জন্যই যাই। তারপর খেয়ে দিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। বেরিয়ে এসে আমি তারপর রাত্রিরের জন্য মানে ডিনারের জন্য পটলের একটা রান্না করি। পটল কি পটল দোরমা না দোলমা কি বলে প্রপার কথাটা আমি ঠিক জানি না, ওটাই মা আমাকে শিখিয়েছিল, ওটাই আমি করি। পুরো রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ প্রচণ্ড ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আর প্রচণ্ড আকাশ যাচ্ছে, আর ভিডিওর ভয়েস করতে গিয়ে আমার খুব প্রবলেম হচ্ছে। তাই আমি ভাবলাম নাকি বাদ বাকি রান্নার বাদ বাকি প্রিপারেশনটা আমি তোমাদের পরের ব্লগে দেখিয়ে দেবো। বাই।